এই অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কেমনে রাখব? অপরাধবোধ এবং আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল তা সংক্ষেপে লেখো। এই যে প্রশ্নটা লাইন তুলে, এটি নবম শ্রেণীর দাম যে ছোট গল্পটি আছে নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, সেখান থেকে নেওয়া হয়েছে। তো এটা দেখতেই পাচ্ছ দুটো স্কুলে প্রশ্নটা পড়েছে 5 নম্বরের। তো এর গুরুত্ব কতটা সেটা প্রশ্নর ভাব দেখেই বুঝতে পারছো। তো চলে আসি আলোচনায়। তবে আলোচনার আগে বলে রাখি, যদি তোমাদের আলোচনা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো ও কমেন্ট করে লিখে জানিও কেমন লাগছে তোমাদের আলোচনা, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, তবে আমাকে বুঝতে সুবিধা হবে যে তোমাদের আলোচনা ভালো লাগছে। আর সাথে সাথে কমেন্ট করেও জানিও কেমন লাগছে। আর যদি নতুন কোনো ভিডিও দেওয়ার থাকে বা তোমাদের জানার থাকে অবশ্যই লিখে জানিও কমেন্ট বক্সে, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। কেননা তোমাদের এই সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার এগুলোই আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসার জন্য। তো please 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 subscribe Agantuk YouTube channel. চলো এবার চলে আসি আজকের আলোচনায়। প্রশ্নটা তো বললাম, এ অপরাধ আমি বইব কি করে, এ লজ্জা আমি কোথায় রাখবো। ঠিক আছে, অপরাধবোধ ও আত্মগ্লানি দূর হয়ে কিভাবে বক্তার আত্মশুদ্ধি ঘটল, এই প্রশ্নের উত্তরটা। চলো এবার দেখি আত্মশুদ্ধির সূচনা কিভাবে হয়েছিল। কথকের ছোটবেলার বিভীষিকা স্বরূপ ছিলেন তার স্কুলের অঙ্কের মাস্টার মশাই। অঙ্ক শেখানোর জন্য তার কঠোর শাসন, তীব্র বকাঝকা কথকের কাছে আতঙ্ক হয়ে গিয়েছিল। সেই আতঙ্কের রেশ এতটাই তীব্র ছিল যে এমএ পাশ করার পরেও দুঃস্বপ্নে মাস্টার মশাইয়ের হাজির হতেন সামনে। মাস্টার মশাইয়ের ওপরে মধুর প্রতিশোধ নেওয়ার সুযোগ কথক পেয়ে যান যখন একটি পত্রিকার পক্ষ থেকে ছোটবেলার গল্প লেখার অনুরোধ আসে। তার লেখায় উঠে আসে মাস্টার মশাইয়ের কথা। অহেতুক তাড়না করে যে কাউকে শিক্ষা দেওয়া যায় না, নিজের অঙ্ক শিক্ষার ব্যর্থতার কথা বলে এ কথাই বুঝিয়ে দেন কথক। কিন্তু বাংলাদেশের প্রান্তবর্তী কলেজে বক্তৃতা দিতে গিয়ে বহুদিন পরে সেই মাস্টার মশাইয়ের সঙ্গে যখন কথকের আবারও দেখা হয়, কথকের সব ধারণা পাল্টে যায়। মাস্টার মশাই শুধু তার বক্তৃতারই প্রশংসা করেন না, জামার পকেট থেকে বের করে সেই জীর্ণ পত্রিকা যাতে ছিল মাস্টার মশাইকে নিয়ে কথকের লেখা বাল্যস্মৃতিটি, আমার ছাত্র আমাকে অমর করে দিয়েছে।
Yes.
Master মশাইয়ের মুখে এই কথা শুনে লজ্জায় আত্মগ্লানিতে মাটিতে মিশে যান কথক।
Yes.
সন্তান বড় হলে অন্যায় শুধরে দেবে, এই মূল্যায়নে মাস্টার মশাই যেন অনন্য মহিমা নিয়ে ধরা পড়ে কথকের সামনে। কথকের মনে হয় তিনি যেন স্নেহ, মমতা, ক্ষমার এক মহাসমুদ্রের সামনে দাঁড়িয়েছেন। এই লজ্জাবোধে আর মাস্টার মশাইয়ের উদারতার সামনে নত হওয়ার মাধ্যমেই তার আত্মশুদ্ধি ঘটে।
तो एक काम करो, ये इसका सोमानाथ को ये I think एक बार सोमानाथ को बोलता हूँ, उस बार फिक्स नहीं तो एक बार एक काम करो, वो क्या है उसका नाम, अंबर, अकबर को ये मेल पे लूप करो और बोलो जो ये पॉइंट ऑलरेडी फिक्स्ड ऑन वेंडर और अर्पिता का नेम तो प्लीज
এটাই লিখতে হবে। ঠিক আছে, এই যে সমগ্র প্রশ্নটা ও উত্তরটা দেখতে পাচ্ছ, এটা লিখতে হবে।
और अर्पिता अर्पिता को
এটা কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, তো সকলেই প্রশ্ন উত্তরটা ভালো করে মুখস্থ করে রেখো।
क्योंकि हो सकता है इसके जो उसका जो पॉलिसी है, पॉलिसी इम्प्लीमेंटेशन नहीं है, that's why ये।